হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ শুক্রবার সকালে আমরা যে মেডিটেশন থেকে আসার সময় না, গতদিন নেহারি ছিল একটু, আসার সময় না রুটি কিনে নিয়ে এসেছিলাম। রুটি মানে পরোটা, আমরা তেল ছাড়া ভেজে নিয়ে এসেছি। তো এটা দিয়ে সকালে নাস্তাটা এখন করে নেব। সকালে হালকা নাস্তা করে আমরা বের হয়েছিলাম, তো আসার সময় পরোটা নিয়ে এসেছি। আর এসে এখন বাচ্চাদের সাথে নিয়ে এক প্লেটে নিয়ে কিন্তু আমরা খাচ্ছি। তো আশা করছি পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন আর শুরুতে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন প্লিজ। তো গতকালকে ভিডিও আমার এক আপু কমেন্ট করেছে যে আপু তুমি যে হালাল রুজির কথা বলেছো, আমরা যে ইউটিউবে ব্লগ করেছি, উনিও একজন ব্লগার, তো আসলে কি এটা কতটুকু হালাল? তো আসলে আমি এই ব্যাপারটা নিয়ে 100% জানি না, তবে আমি এটুকু মনে করি আমি যে কাজটা করছি সেটা তো আমি অন্যের কোনো ক্ষতি করছি না, বরং আমার এই ভিডিও দেখে কেউ যদি ভালো থাকে বা কোনো কাজ করা কেউ শেখে এবং আমার এই কথাগুলো শুনে কেউ মোটিভেটেড হয়, এটা আমার কাছে মনে হয় একটা ভালো কাজ আমার কাছে মনে হয়। সেখান থেকে আমি বলবো কতটুকু এটা সঠিক সেটা জানি না। তো নর্মালভাবে যতটুকু বোঝা যায় আমাদের ইউটিউব না শুধু, আমরা সোশ্যাল মিডিয়া যতগুলো মিডিয়া আমরা ব্যবহার করি সবগুলোই আমাদের ইসলামের দৃষ্টিতে কিন্তু অবৈধই হবে আমার কাছে মনে হয়। তো তারপরে যেহেতু এই জগতে আমরা আছি, তো এটুকু আমরা চেষ্টা করব আমাদের কথা এবং কাজ দ্বারা কারো যেন কোনো ক্ষতি না হয়। তো আপু আশা করছি তুমি যদি আজকে ভিডিও দেখে থাকো কমেন্ট করে জানাবা। তো আজকে যে লিভিং এরিয়া আমি ডিপ ক্লিন করেছিলাম আপনাদের সাথে শেয়ার করেছি, গতকালকে কিছু অংশ আপনাদের সাথে দেখিয়েছি আর আজকে বাকি অংশটা দেখাবো। আমি পুরোটা লিভিং এবং ড্রয়িংটা আজকে সুন্দর করে গুছিয়ে নেব, সেই অংশটা আপনাদের সাথে থাকছে। তো এই বিষয়ে আপনারা যেহেতু আমার কথা বলা এবং কাজ পছন্দ করেন, আর অনেকেই ভাবেন যে আমার এই কথাগুলো আমি আসলে পড়তে খুব পছন্দ করি, অনেকের লেখা পড়ি, অনেক বই পড়ি, সেখান থেকে যে কথাগুলো ভালো লাগে আর আমার জীবনের সাথে যে কথাগুলো মিলে যায় সে কথাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এই কথাগুলো শোনার পরে আপনারা যে এত সুন্দর সুন্দর মন্তব্য করেন সেটা পড়তে আমার যে কী পরিমাণ ভালো লাগে, এজন্য আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার মতো আমার প্রিয় বন্ধুরাই আমার ভিডিও দেখেন, তাদের মন মানসিকতার সাথে আমার মন মানসিকতা একদম মিলে যায়। আজকে এই যে আমি কিন্তু নতুন একটা রানার দিয়ে এই জায়গাটা সাজিয়ে নিলাম। তা আপনারা যদি এই রানারটা নিতে চান, এটা কিন্তু আমার পেজে আছে, অনেক আপুরাই নিয়েছেন। এটা কিন্তু শুধু ডাইনিংয়ে যে আমি ব্যবহার করি না তা কিন্তু না, আমি একটা রানার রেখেছি আমার জন্য, সেটা অনেক সময় আমি ড্রয়িং রুমে বিছাই, তারপরে এখানে দিলাম। আজকে এক এক সময় এক এক জায়গায় রাখি, অনেক ভালো লাগে।
তো শুক্রবার যেহেতু আর আজকে আমরা 20 তারিখে ঢাকায় যাব, তো এর আগে আমার যে শুকনো বাজার ছিল আমার মেয়েদের জন্য পাঠাবো, সেগুলো কিন্তু আমার হাজব্যান্ডকে বলেছিলাম, তো কিছু নিয়ে এসেছে, আবারও গিয়েছে আরেক জায়গায়, মানে কিছু জায়গায় জায়গায় থেকে আনতে হবে। তো এটা একদম আমার বাসার পাশে মাসালা বাজার থেকে এনেছে। তো এই জন্য এগুলাও কিন্তু আমি এখন লাগেজও গোছাবো, পাশাপাশি ঘরটাও গুছিয়ে নিব। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, লাগেজ গোছাতে গোছাতে বলে নিচ্ছি, আপনার অবস্থান যাই হোক, আর এই কথাটা বলছি এই কারণে অনেকে আমাকে বলেন আপু আপনার তো বাসা সুন্দর, আপনার এই সুন্দর, এই জন্য হয়তো আপনার ভিডিও ভালো হয় বা আপনার ভিউ বাড়তেছে, এসব নিয়ে অনেকেই কমেন্ট করেন কি করলে ভিউ বাড়বে। আসলে আমার ভিউ কিন্তু আমি ইউটিউবে আছি প্রায় 6+ বছর, তো এখনও কিন্তু আমি বুঝি শুনি, তারপরে সেভাবে হয়তো কাজ করতে পারি না আপনাদের মনের মতো। তো আমার কথা হলো যেখানেই আসি না কেন কখনো থেমে যেতে নেই, থেমে গেলেই আপনি পিছিয়ে পড়বেন। আপনার অবস্থান যাই হোক আপনি উঠে দাঁড়াতে পারেন, ইচ্ছে করলেই পারেন, হাতে যা আছে তাই নিয়েই পারবেন, মানে আপনার যা আছে আপনি তাই নিয়ে এগিয়ে যাবেন, দেখবেন আপনি কিন্তু সফলতা পাবেন। আর যদি থেমে যান তাহলে আর কখনোই সম্ভব না। কারণ ইউটিউবে আমরা যারা সফল হয়েছি, সরি আমি তো তেমন হইনি, কিন্তু যারা সফল হয়েছে এবং যারাই মিলিয়নার বা কোটিপতি হয়েছে, আপনারা দেখবেন তাদের জীবনের কঠোর পরিশ্রমের কথা। কারণ প্রথম দিকে কোটিপতির ছেলে কোটিপতি হয়েছে, মিলিয়নারের ছেলে মিলিয়নার হয়েছে, এরকম কিন্তু গল্প খুবই কম আছে। সবার জীবনে স্ট্রাগল করেই কিন্তু এত দূর এসেছে। আপনারা হয়তো যারা উপর লেভেলে উঠেছে তাদের জীবন দেখলেই বুঝতে পারবেন। এপিজে আবুল কালাম আজাদ, ওনার স্ট্রাগল তো আরও কত কষ্টের ছিল, আপনারা যারা ওনার সম্পর্কে জানেন তারা তো জানেন। এরকম কিন্তু আমাদের আশেপাশে যারাই আছে তারাই। তো আমার যে প্যাকেটগুলো আমি যেটা মানে প্যাকেট করে দিতে হবে সেটা কিন্তু আমি সুন্দর করে প্যাকেট করে করে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো যেহেতু আমার 4টা লাগেজ যাবে তো আমার বাংলাদেশ থেকে, তো আমি যতটা পারি আমি কিন্তু চাউলও দেওয়ার চেষ্টা করেছি মেয়েদেরকে। একটা জিনিস মাথায় রাখবেন, পৃথিবীতে কেউ কাউকে মায়া করে না, কারোর জন্য কেউ রাস্তা ছাড়ে না। তাই বলা হয় যুদ্ধ করে যে বেঁচে থাকতে জানে সেই ফিট, সে ফিটনেস আর সে কনফিডেন্স আসে কাজের মাধ্যমে। আপনি যখন কাজ করবেন, কাজের মাধ্যমে আপনি দেখবেন আপনার সফলতা যেমন আসবে, আপনার ভিতরে হতাশাও কিন্তু দূর হবে। কত দূরে যেতে হবে গন্তব্য দেখে যদি পথ চলা বন্ধ করে দেই, আপনি সেখানেই পড়ে থাকবেন। সবাই আপনাকে পিছে ফেলে এগিয়ে যাবে। কিছুদিন পরে দেখবেন খুব কাছের বন্ধুরা আপনাকে আর চিনছে না। এটা কিন্তু একদম বাস্তব। পথ চলা শুরু করুন এক পা দু পা করে, কয়েক কদম চলার পরে দেখবেন দৌড়ানির শক্তি আপনি পাচ্ছেন।
প্রথম 3 কদম দেওয়ার সবচেয়ে বেশি চ্যালেঞ্জের, সবচেয়ে কষ্টের। আপনি চলছেন, এটা যখন মানুষ দেখবে তখনই দেখবেন কত অজানা জায়গা হতে সহযোগিতা আসছে। তা আপনি যদি চলা নিজে না চলেন তাহলে তার আপনাকে কেউ সহযোগিতা করতে আসবে না, তাই না? স্রষ্টার উপর পরিপূর্ণ আস্থা রাখেন। রিজিকের ফয়সালা মাটিতে নয় আসমানে হয়, এ কথাটা কিন্তু আমরা সবাই জানি। স্রষ্টার কাছে নিজের ভাগ্যকে সঁপে দিন, তকদিরে বিশ্বাস করুন। তকদির কিন্তু বদলে যায় দুটি কাজে, আমরা কিন্তু সেটা জানি, দোয়া আর কর্মে। আপনি দোয়া করে কাজ করা শুরু করবেন, আপনার কাজ যদি সঠিক সুন্দরভাবে আপনি করতে পারেন তাহলে দেখবেন যে আপনার কিন্তু আপনি সঠিক লক্ষ্যে ঠিকই পৌঁছাতে পারবেন। তো এই যে আপনাদের একটু দেখিয়ে দিই ট্রাঙ্কটার ভিতরে আমি কি কি রাখি। এই যেগুলো হচ্ছে আমার ছেলের হচ্ছে ক্রিয়েটিভিটি করে, ওই সব কাজ দিয়ে ডিআইওয়াই করে, কি কি করে ও। তো আর দেখেন ইদানিং সে শুরু করছে পোর্ট্রেট আঁকানো, তাও আবার ওর পছন্দের সব গায়িকা নায়িকা ওদের। আপনারা হয়তো ফেস দেখে চিনতে পেরেছেন কিনা জানি না। যারা ও একটু ইংলিশের দিকে বেশি, তো ইংলিশ মিডিয়াম স্টুডেন্টগুলা কিন্তু এই একটা সমস্যা, তারা হিন্দি বাংলা দেখতেই চায় না। তো এগুলা নায়িকা বা গায়িকা সবগুলাই হচ্ছে ইংলিশ, তো এদের অবশ্য আমি নাম নিজেই জানি না। তো কিন্তু ইদানিং এগুলা ড্রয়িং করছে। আর বলছি ছেলে তো টিনেজ বয়স, একটু মেয়েদেরকে তো ভালো লাগবেই, এগুলা বলি আর ছেলে খুব খেপে যায়, বলে যে আমি পছন্দ করি এই জন্য। আমি বলি আচ্ছা ঠিক আছে, এই বয়সটা আমাদেরও গিয়েছে, আমরা কতজনের ছবি, আমি তো ভিউ কার্ড কিনে কিনে রাখতাম, আমাদের সময় তো ভিউ কার্ড পাওয়া যেত, 1 টাকা দিয়ে ভিউ কার্ড কিনে। আমি কিন্তু এর আগে আপনাদের দেখিয়েছি, আমার অনেক জমানো ভিউ কার্ড ছিল। তো এখন হচ্ছে এই জায়গাটা মপ করা হয়ে গেছে, শিউলিকে দিয়ে মপ করে নিলাম। তারপরে হচ্ছে এখন ট্রাঙ্কটা দেখিয়ে দিচ্ছি কিভাবে রাখি আর ভিতরে কি কি ছিল আপনাদের কিন্তু দেখিয়ে দিয়েছি। আর একটা জিনিস মনে মনে বিশ্বাস করুন, আমি পারবো, আমাকে পারতেই হবে, আমার মানে আমি উঠে দাঁড়াবো, আমি সফল হব। এই কথাগুলো না বারবার দিনে যখনই মনে হবে বসে আছেন তখন কিন্তু আপনি এইসব কথাগুলো বলবেন নিজেকে, নিজেকে মোটিভেশন বা নিজেকে কনফিডেন্স লেভেল বাড়ানোর জন্য এই কথাগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখবেন, নিজেকে বলবেন আমি অনেক সুন্দর, আমি পৃথিবীর মধ্যে অনেক সুন্দর, আমাকে আল্লাহ এত যত্ন করে তৈরি করেছে, আমার চোখ সুন্দর, নাক সুন্দর, মুখ সুন্দর। আমি কিন্তু এগুলা বলি, এর আগেও অনেকবার বলেছি, আবারও আজকে বলছি। কারণ অনেকে হতাশা নিয়ে আমাকে কমেন্ট করেন যে আপু অনেক কিছু করি কাজ হচ্ছে না। একটা কথাই বলবো, আপনি আপনার জায়গায় কাজ দিন বাই মানে ডে বাই ডে আপনি উন্নত করার চেষ্টা করুন, দেখবেন আপনার কাজে একদিন না একদিন সফলতা আসবে। আর কর্মের ফল কখনোই নিষ্ফল হয় না, এটা আল্লাহ দিবে। আল্লাহর উপর বিশ্বাস রাখুন, আপনি কাজে এগিয়ে যান। আমি ভালো মানুষ হব, হালাল আয় করব, ধনী হব আর মানবতার সেবা করব। দরিদ্রতাকে ভয় ভয় মানে দারিদ্রতার ভয়কে জয় করুন, মনে রাখবেন ঘুম আর ভয় যতই বাড়াবেন ততই কিন্তু হয়। আমরা কিন্তু এই কথাগুলো সবাই জানি।
তারপরে আজকে আপনাদের সাথে অনেক কথাই আমি কিন্তু বলে ফেললাম। আর এই যে এখন চলে আসছি সুন্দর জারে আমি কিভাবে চাউলগুলো রাখি। আর দেখেন আমার ছোট ছেলে সাহায্য করছে। তা আমরা যারা পেটকে ভালোবাসি তাদের কাছে এই অংশটা ভালো লাগবে, খারাপ লাগবে না। আর যারা একটু অপছন্দ করে তাদের কাছে মনে হবে বিড়াল আবার চাউলে হাত দিচ্ছে। তা আমার তো বিড়ালরা যেটা করে, মানে আমার এই তোজো যা করে আমার তো সবই ভালো লাগে। আপনাদের ওই অংশটা রাখিনি আমি, কিন্তু একটা পিরিজের ভিতর ওর জন্য চাউল দিয়ে নিচে রেখেছিলাম যে তুমি এটা নিয়ে খেলো, পরে ওটা আমি ভালো করে ধুয়ে তারপরে খেয়ে নেব। তো আমার তো ও একটা বাচ্চা, ও আমার কাছে শুধু বিড়াল না, ও আমাদের একটা সন্তানের মতো ও কিন্তু। তো ওকে এখন খাবার দিয়ে দিলাম, চাল নিয়ে অনেক খেলা খেলেছে। আর একটা কথা বলি পরিশেষে, সেটা হলো বিশ্বাস করেন আপনি পারবেন, এই বিশ্বাসটাই কিন্তু বেশি জরুরি। আর একান্তে মেডিটেশন করেন, রাত্রির অন্ধকারে স্রষ্টার সাথে সম্পর্ক করেন। আল্লাহর ওয়াদা করেছে যারা আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখে তাদেরকে এমন জায়গা হতে তিনি রিজিক দেন যা তারা চিন্তাও করেনি। গত ভিডিওতে আমার এক আপু আমার হাতের এই চুড়িগুলো কোথা থেকে নিয়েছি বা কিসের তৈরি জানতে চেয়েছিল। আপু এটা নর্মাল অ্যামিটেশন মানে ছিটিগোল যেটা বলি সেটাই চুড়িটা আমি কিনেছি বেশ আগে। তো <laughs> তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সাহস, শৃঙ্খলা, আত্মবিশ্বাস যে তারা পারবে, যে নিজেকে বিশ্বাস করে না তাকে কেউ বিশ্বাস করে না। প্রতিনিয়ত সকালে উঠে তিনবার বলুন, আমি পারি আমি করব, আমি পারি আমি করব, আমি পারি আমি করব। প্রতিটি কাজ আমি সবচেয়ে ভালোভাবে করব, প্রতিটি কাজ আমি সবচেয়ে ভালোভাবে করব, প্রতিটি কাজ আমি সবচেয়ে ভালোভাবে করব। অলসতা আর প্রতিদিনের মতো হতাশা আসার আগেই মানে <laughs> বাসর ঘরে বিড়াল মারুন, একটা কথা আছে না যে অলসতা আসবে প্রতিদিনে। আমি যে কাজটা আমার সাথে হয়েছে আমি সবসময় আপনাদের সাথে বলি, আমি যে কাজ থেকে উপকার পেয়েছি বা যেভাবে আমি আমার জীবনটাকে সুন্দরভাবে এত হতাশা কষ্টের মাঝে এবং শারীরিকভাবে আমি কিন্তু অনেকটাই সিক, তারপরেও আমি দেখেন আপনাদের সাথে প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি এবং বিজনেসের কাজগুলো করে যাচ্ছি, আমি কিন্তু থেমে নেই। তো এই জন্যই কিন্তু আমি আপনাদের সাথে আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা খুবই পছন্দ করেন। আর এই জায়গা থেকে আমি সাহসও পাই আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতে। ওই যে বললাম অলসতা মানে শুরু হওয়ার আগেই অলসতা দূর করতে হবে। সকাল সকাল দিন শুরু করুন, সহজ কাজটা আগে করুন, দেখবেন মনোবল শক্ত হচ্ছে। আমরা যেহেতু অনলাইনে কাজ করি, আমাদের সবচেয়ে বড় যে কাজটা ভুল করি সেটা হচ্ছে আমরা দীর্ঘ রাত জেগে কাজটা করি। তো রাতে আপনি আর্লি ঘুমাবেন, সকালটা শুরু করবেন আর্লি। সকালে তাহাজ্জুদ নামাজ ফজরের নামাজ পড়ে যখন আপনি দিনটা শুরু করবেন, দেখবেন সেই দিনের শুরুটা এত সুন্দর হয়। আপনি যত কাজই সংসারে থাকুক, সর্বোচ্চ 10টা আপনি দুপুরে রান্না থেকে শুরু করে গোসল সব কিছু করে আপনি কিন্তু নিজেকে মানে অনলাইনের জন্য একদম সুন্দর সারা দিনে অনেক সময় পাবেন হাতে। তো আমি কিন্তু নিজে সেটা করে তারপরেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি আমার এই টিপসগুলো। তো আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আর এখন কিন্তু আমি আপনাদের সাথে আমার ডাইনিংটাকে নতুন লুক দিব। যারা আমার সাজানো গোছানো পছন্দ করেন এই অংশটুকু তাদের জন্য। আর এই ক্লথটা একটু ভালো করে দেখে নিন, এত সুন্দর। এই ক্লথের দামটা কিন্তু 3150 টাকা। তো আমার তো খুব মায়া লাগতেছিল যে আমি সাদা কালারটা নিয়েছি, আমি সাদা পছন্দ, আর আমার বাসার থিমের সাথে আপনারা জানেন সাদা রংটাই বেশি যায়। তো সাদাটা আমি নিয়েছি। তো বিছাতে চাচ্ছিলাম না, তো পরে ভাবলাম মেয়েরা তো চলে যাবে, আর আজকে আমরা একটু শুক্রবার স্পেশালভাবে দুপুরে খাওয়া দাওয়া করব, একটু স্পেশালভাবে সাজিয়ে নেই, এই জন্যই কিন্তু মূলত বিছিয়েছি। তো এটার উপরে আমার যে ট্রান্সপারেন্ট যে একটা গ্লাস পেপার, সেটা না থাকার কারণে বিছাতে চাচ্ছিলাম না, সাদা দেখেই তো ভয় লাগে। তো বিছানোর পরে দেখিয়ে তারপরে কিন্তু আমি খেতে দেইনি বাচ্চাদেরকে, বললাম যে না কোনোভাবেই সম্ভব না, এখানে খাবার নিয়ে আসলেই যদি টেবিলে কিছু পরে নষ্ট হবে। তো এটা মাথায় রেখে আমি শুধু সাজানোর পরে দ্রুত উঠিয়ে ফেলেছি, যে মেয়েদেরকে দেখালাম, ভাবো যে এই টেবিলেই তোমরা খেয়ে নিয়েছো। আর ঘর সাজানোর ব্যাপারে ওই যে প্রথমেই কিন্তু একটা কথাই বলি, আপনার ঘরে যা আছে সেটাকে সুন্দর করে এদিক সেদিক করে, আর কখনো অন্যেরটা দেখে আমরা কিন্তু ভাববো না যে অনেক ওই আপুর এটা আছে আমার নেই, এটা ভাবলেই দেখবেন হতাশা আসবে, আর আপনার কাজের প্রতি সংসারের প্রতি মায়া কমে যাবে, সে কাজগুলো করতে ইচ্ছে করবে না। আপনি যেটাই করবেন সেটা ভালোবেসে করবেন, আর সব কিছুই করবেন আপনার স্বামী আপনার সন্তানের জন্য, আর হচ্ছে আল্লাহকে খুশি করার জন্য। হাজব্যান্ড আর সন্তান যদি খুশি থাকে, এটা কিন্তু আমাদের জন্য একটা কাজ। আর এই কাজটা যখন আমরা সঠিকভাবে করব, মহান আল্লাহ রাব্বুল আলামিনও কিন্তু আমাদের উপর খুশি থাকবেন। আর এই যে সুগন্ধি ক্যান্ডেল, এটাও কিন্তু আমার পেজে আছে। আজকে আমার ভিডিও শেষে আমি পেজের লিঙ্কটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক আপুদেরই আমি পেজের লিঙ্কটা জানতে চান, তো আজকে কিন্তু আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব হোয়াটসঅ্যাপ মানে আমার ডিসক্রিপশন বক্সে, আপনারা চেক করলে দেখে নিতে পারবেন আমার পেজে কী কী পাওয়া যায়। তো এই তো ঘর গোছানোর শেষে যে কাজটা আমি সবসময় করি সেটা হচ্ছে আমি একটা অ্যারোমা দিই, সেটা প্রাকৃতিকটা হলেই সবচেয়ে ভালো হয়, যেমন বাখর, তারপরে আগরবাতি, এগুলা কিন্তু আমাদের জন্য স্বাস্থ্যের জন্য ভালো। আর সুগন্ধি ক্যান্ডেল এগুলা অতটা জ্বালানো ভালো না, তো আমি মাঝে মাঝে জ্বালাই, যেদিন বৃষ্টি থাকে বাইরে সেই দিন আমি ক্যান্ডেল জ্বালাই।
আর ধরেন বাসায় শুটকি রান্না করেছি বা এমন কিছু রান্না আছে না, যেমন গরুর ভুঁড়ি, এগুলো রান্না করলে আমি সেদিন সারা বাসায় ক্যান্ডেল জ্বালিয়ে রাখি, ওই গন্ধগুলো ঘর থেকে চলে যায়। আষ্টে গন্ধ, এমন মাছ আনলে বাসায় কিন্তু দেখবেন একটা আষ্টে গন্ধ হয়, তখন যদি আপনি সুগন্ধি ক্যান্ডেল বাসায় জ্বালিয়ে রাখেন দেখবেন আপনার ঘরে কোনো প্রকার মানে বাজে যে স্মেল সেটা কিন্তু থাকবে না। তো আমার সংসার, আমার কাজ, আমার যে কিছু কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করি, আর সেইগুলো যে আপনারা খুব পছন্দ করেন এটা জানার পরে, সেই কমেন্টগুলো পাওয়ার পরে আমার অনেক ভালো লাগে। তো আজকের গোছানোটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এ পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনার কাছে আমার রিকোয়েস্ট যে আজকের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখতে পারেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর চাইলে ভিডিও দেখে নেবেন। গত ভিডিওতে কমেন্ট এসেছিল আমার ওয়াশিং মেশিনটা কোন ব্র্যান্ডের, এটা হচ্ছে ইলেকট্রা। ইলেকট্রা একটা স্যামসাং গ্রুপেরই ইলেকট্রা ব্র্যান্ডের আমার ওয়াশিং মেশিন। তো এটা কিন্তু আমি 21 সালে কিনেছি, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবে হচ্ছে। অনেকেই বলে ওয়াশিং মেশিনে কাপড় পরিষ্কার হয় না, এটা কিন্তু আমার সাথে হয়নি, খুব ভালোভাবেই হয়। আর আপনার এই ধরনের ভিডিও যদি আপনি চান আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন। আর অলরেডি এই কাজগুলো যারা করে দিয়েছেন সেই সকল আপু ভিউয়ার্সদের জন্য রইল অসংখ্য দোয়া এবং ভালোবাসা। তো সবাই ভালো থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।